আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق إن الله على كل شيء قدير. ربنا اغفر لي ربنا اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকায় দেখো মাবুদ, রাত প্রায় সাড়ে এগারোটার মতো হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। ও মাবুদ, তোমার নাম গাফফার, আমরা হলাম গুনাহগার। যদি আমরা গুনাহগার তোমার প্রিয় হাবিবের উম্মত হয়েছি আল্লাহ, দয়াল নবীর উসিলায় আমাদের একটা হাত তুমি খালি ফিরাইও না মাবুদ। সারাদিন থেকে নিয়ে পর্যন্ত জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আল্লাহ মাদ্রাসা সংলগ্ন প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। দেশ বিখ্যাত উলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, অতিথিবৃন্দগণ চমৎকার আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়া যা সওয়াব মঞ্জুর করেছো মাওলা, লক্ষ কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফ হাদিয়াতান কবুল করে নাও। মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সালিহিন, আশরে মুবাশশিরিন, আল্লাহ জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদা উহুদ, শুহাদা বদর, শুহাদা কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকের রুহে পাকে সওয়াব কবুল করে নাও। ও মাবুদ, যারা আমরা হাত উঠাইলাম, জানি না মৌলা, কে জানি আমার মতো বাবা হারাইতি, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আব্বা আম্মা যারো না সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। আল্লাহ কুদরতের নজর দিয়ে একটি বার তাকাও মাওলা, কেউ মা হারায় আমার জন্য কান্দে, কেউ বাবা হারায় বাবার জন্য কান্দে। ভিক্ষা চাই মাওলা, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসো কারিবাত্তি স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন মাওলা, তাদের সকলের কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে যাদের আব্বা আম্মা এখনো বেঁচে আছেন, আরো দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। মাবুদ, জান্নাতুল ফেরদাউস মহিলা মাদ্রাসা এতিমখানাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যে সমস্ত মেয়ে বাচ্চাগুলা পড়াশোনা করবে তাদের জেহেন জাকিয়ত বৃদ্ধি করে দিও। যত শিক্ষক মণ্ডলের শিক্ষা দিবেন তাদের জেহেন শক্তি, স্মরণ শক্তি, এলিমের দরজা বুলন্দ করে দিও। আয় আল্লাহ তাআলা, আমার সামনে ডাইনে বামে পিছনে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ তুমি তো জানো কার কি নাম। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও, যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও, আর যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হক হালাল রুজি করার সুযোগ করে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের ওলামায়ে কেরাম যারা আলোচনা করলেন সকলের হায়াত ইলমের দরজা বুলন্দ করে দাও। আজকের প্রধান অতিথি আল্লাহ বন্ধুবর মোহাম্মদ সিদ্দিক রহমান সাহেবের হায়াতে বরকত দাও। মঞ্চ উপবিষ্ট আজকের সভাপতি বড় ভাই ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহ আলম সাহেবের হায়াতে বরকত দাও। আল্লাহ ওনার দানকে কবুল করে নাও। সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আহমদ মেম্বার ভাইয়ের হায়াতে বরকত দাও। প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুন্সি ইলিয়াস সাহেব, আল্লাহ তার হায়াতে ইলমে বরকত দান করে দাও। আজকের যিনারা বিশেষ অতিথি, এর মধ্যে মোহাম্মদ রবিউল আউয়াল বিশিষ্ট ব্যবসায়ী, আল্লাহ আমার ভাই সন্তানের জন্য হাদিয়া দিয়ে দোয়া কামনা করেছেন। আল্লাহ আমার ভাইয়ের সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করে নাও, ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও। আল্লাহ মোহাম্মদ এনামুল কবির সাহেবের ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও। আল্লাহ আলামিন সরকার সাহেবের হায়াতে ইলমে বরকত দাও। মোহাম্মদ বাদশাহ ইসলাম নীরব সাহেবের হায়াতে বরকত দাও। আজকের আমন্ত্রিত অতিথির মধ্যে এখানে অনেকের নাম আছে, আল্লাহ সকলের নামে নামে ফরিয়াদ কবুল করো।
আল্লাহ আমার স্নেহের হাফেজ তোফাজ্জল হোসেন সাহেবের হায়াতের বরকত দাও। মাওলানা কেফায়েতুল্লাহ আল্লাহ আমার অত্যন্ত মহব্বতের তার হায়াতের ইলমের দরজাত বুলন্দ করো। আল্লাহ যার মাধ্যমে দাওয়াত কবুল করলাম আমার স্নেহের সজীব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো। বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলেও মক্কা মদিনার মুসাফির বানাও। যারা একবার গিয়েছি বারবার যাওয়ার সুযোগ করে দাও। ও মাবুদ, এক থেকে হাজার টাকা পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানে দান করেছেন এবং করার প্রতিশ্রুতি দিয়েছেন, সকলের নামে নামে ওই দানগুলা কবুল করে নাও। রব্বুল আলামিন মহিলা প্যান্ডেলে আমার মা বোনরা হাত উঠাইয়া হয়তো আমিন আমিন বলতেছে, আমার মা বোনদের ডাকগুলা কবুল করো, তাদেরকে রাবিয়া বছরের জিন্দেগি দান করো। আল্লাহ আমি নিজে অসুস্থ, আল্লাহ তোমার বান্দাদের ওসিলায়, আল্লাহ দয়াল নবীর ওসিলায় আমি অধম গুনাহগারকে শেফা তুমি দান করো। রব্বুল আলামিন এই অত্র এলাকার প্রত্যেকটা বাড়ি করে সুখ শান্তি দান করো। আসমানি বলা, জমিনি বলা, রুহানি বলা, জিসমানি বলা মুসিবত থেকে হেফাজত করো। রব্বুল আলামিন বিশেষ করে এই এলাকায় আমার অনেক মহব্বতের মানুষ, বিশেষ করে আল্লাহ সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম ভাই, সাবেক চেয়ারম্যান আল্লাহ জি এস রুহুল আমিন ভাই, এছাড়াও আল্লাহ বর্তমান চেয়ারম্যান সাহেব সহ সকলের হায়াতে ইলমে বরকত তুমি দান করো। যারা সমাজে নেতৃত্ব দিচ্ছেন সকল সাহেব সর্দারদের হায়াতে বরকত দান করো। ইয়া আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি বানাইয়া দাও, বেনামাজি বানাইয়া, বেআমলি বানাইয়া, ঈমান হারা বানাইয়া কবরে নিও না। আল্লাহ রহমত মাগফিরাত নাজাতের মাস মাহে রমজানুল মুবারক আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রমজান শরীফের ফজিলত বরকত দিয়ে আমাদেরকে ধন্য করিও। আল্লাহ শাওয়াল মাসের ফজিলত বরকত দিয়ে আমাদের ধন্য করো। আল্লাহ এই মাহে শাওয়ালের সম্মানে আমাদের সকলকে ছয়টি রোজা পালন করার তৌফিক দান করিও। আল্লাহ বাংলাদেশ সহ দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে সবাই আপন আপন জায়গায় সহি সালামতে রাখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো। আল্লাহ আমার আপন ছোট আপা আল্লাহ অপারেশনের রোগী, আল্লাহ তোমার বান্দিকে পরিপূর্ণ শেফা দান করিও। রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, ঝড় তুফানে ফালায় মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফালায় মাইরো না, জালেমের অত্যাচারীতে ফালায় মাইরো না, নিজ বাড়িতে হুশ গুণে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ তোমার হাবিবের চেহারা আমার সিনার সামনে হাজির করে দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।